এটি বোধহয় লাস্ট হাউস, সর্বশেষ বাড়ি। ও, অসাধারণ একটা জায়গায় আসলাম। আমি যেটা ভেবেছিলাম ওই পথে না, অন্য পথে এসেছি। এখানে কড়িহাতা এবং রায়ের দুই ইউনিয়নের সীমানা। ও যে দেখেন কত দূর চলে গিয়েছে। বাহ, এই যে বন, এই যে বাড়ি, ওই দূরে একটি খুঁটি দেখতে পাচ্ছি। এখানে দুই ইউনিয়নের সীমানা। এই জায়গা কি ভাই দুই ইউনিয়নের সীমানা না? এই চুঙ্গাটা মনে হয় কড়িহাতা। ও হিমাতাতে কড়িহাতা। ও আমি মনে করছি চুঙ্গা। এই এই ধারাটা কই পড়ছে, কোন ইউনিয়নে? ও চকবরহর গ্রাম।
চকবরর গ্রাম
ও আর ইন্দা গেলে তরুল, এই যে নতুন বাজার, নতুন বাজার।
তরুল করিয়াতে নতুন বাজার।
আচ্ছা, ইন্দা কত দূর গেলে তরগা ইউনিয়নের সীমানা ওইদিকে?
তরকারি আন্ডা এই যে বরাবর এই যে ঠুডা বন্ধ করে পড়ছে, ওই যে ঠুডা, এই ঠুডা,
এই ঠুডা। ও হেই সোজা সোজা।
হ্যাঁ সোজা। অনেকটা একটা দাঁড়া আছে, খাল আছে,
ও হেইটা ওই যে ইয়াতে গেলে তার মানে বুঝছি ওই যে ইয়াতে নতুন বাজার নেই,
চট করে গিয়ে তেরমণি বাজার বাড়িছে, নতুন বাজারে খালটা আছে, ব্রিজটা আছে,
বুঝতে পারছি। আপনাকে বাড়ি কোন গ্রাম?
চক বড়।
আচ্ছা, আপনাদের বাপ দাদার আমলে কোনো সময় বাঘের গপ শুনছেন না? এদিকে বাঘ আক্রমণ করছে এরকম গপ শুনছেন?
হ্যাঁ, দাদা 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 ঘর আমলে
কি বড় বাঘ
বড় বাঘ, মেচ্ছা বাঘ,
না মেচ্ছা বাঘ তো ছোট বিলাইয়ের মতো।
বড় বাঘ, বড় বাঘ, মানুষ কামড়াইতো, দৌড়াইতো।
কোনো গপ শুনছেন?
হ্যাঁ, এমন মানুষ খাইছে, মানুষের ডরে ঘরের ভিতরে বাইতে পারিছে না, দৌড়াইছে।
কি গপ শুনছেন এটা? এনে কি আপনার বাপ দাদার আমলতেই?
হ্যাঁ, জন্মস্থান জায়গা।
আঙ্গবাড়ি উত্তর খামের, মানে আমি সাইকেলতে ঘুরতাম হয়েছি, এমনি ঘুরতে ঘুরে ঘুরে গ্রামে গ্রামে ভিডিও করি, পরে ফেসবুকে আর কি দেই। এখন একটা ভিডিও করবো যে এই তরুল এলাকায় আরও ধরেন এটা হয়তো সত্তর আশি বছর আগে আসেন বাঘ দাদার আমলে।
হ্যাঁ, অনেক আরও বোধ অনেক আরও আগে বোধ হয়।
এটা নিয়ে বিভিন্ন লোকের লগে কথা কই আস্তে আস্তে একটা ভিডিও করবো যে এলাকায় একসময় বাঘ ছিল। আপনার কি কোনো আপনার কারণ থেকে গপ শুনছেন?
হয়তো দাদা করতাম দেখুন, বাপদাদা কটান দি
তাহলে এর আতলে একটু কথা কই, তাহলে কথাটা রেকর্ড থাকবো, মানে মানুষ তো প্রমাণ থাকবে, আমতাদা কই।
এটা দাদা ঘর আমলিতে শুনছি, বাপদাদা ঘর আমলি। দাদার বয়স আছে আজ পর্যন্ত, দাদা মরছে বোঝা যায় পনেরো বছর, দাদার বয়স আছে পঁচানব্বই বয়স, পঁচানব্বই বছর।
কি গপ শুনছিলেন এই যে
এ বাঘ, বাঘের লাগিয়া এই ঘরের ভিতরে মানুষ গরু বন্ত খাইছে দৌড়াইয়া, গরু লইয়া জয় জঙ্গলে যাইতেছে না, বাঘের কুমা নিয়ে
শব্দে?
শব্দে মানে যে আপনার গরু বামায় আপনি বামাইছে বাঘে,
তাহলে তো গড় গেলে মনে হয় আট দশ জন মিল্লা পরে গেছে নাকি, লাডি সাডি লইয়া আগুন।
আট দশজন মিল্লা গেছে। বয় ঘরের ভিতরে ঢুকছেই না, সন্ধ্যার পরে তো বাইতেই পারিছে না মানুষে।
ঘরটা গহীন কোন দিকে বেশি আছেন?
গভীর এমন যে বরাবর খাইছেন, এখন চতুর্দিকে সমান সমান আছে।
হ্যাঁ,
ও পশ্চিমে ধরেন দুই কিলো, পূর্ব দুই কিলো, চার কিলো ওকে পাখি আবার পর্যন্ত
চার কিলো। আর বাড়ির দিকে কোনো সময় আক্রমণ করছে না বাঘে এসা?
বাড়ির দিকে আক্রমণ করছে গরু, গরু গাভীতে।
এরা কি আপনার আব্বা দেখছেন আপনার দাদা?
আমার আব্বাইও দেখছে, দাদাইও দেখছে।
আপনার আব্বা ছোট আছেন
আব্বার বয়স আমরা যে শুনছি যে সময় গপ করছি, আমার বয়স কিন্তু প্রায় পাঁচ পঞ্চাশ আমার,
আপনার? ও আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে আপনার আব্বা দেখছে ছোটবেলা।
বুঝছেন, আমার বয়সটা কিন্তু পাঁচ পঞ্চাশ।
পরে এটি বিলীন হয়েছে কেমনে? আর শিকারীরা গুলি করে,
বিলেনে আস্তে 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 গুলি কইরা মানে দেশ আর নাই
কারণ এলাকাত একটা বাঘ থা মানে তো আতঙ্কে মানুষ দিন।
আতঙ্কে। সে সময় তো যে সময় বাঘের কথা কইছে সে সময় তারাই কিছু পারে আর নাই, অনেক সময় গুলি করে মারছে।
হ্যাঁ, সেই সময় তো পুরস্কারও দিছে সরকার বাঘ মারলে।
হ্যাঁ,
তাহলে অনেক ধরনের তো নিরিবিলি এলাকা, সেই সময় কেমনে থাকছে, ডরাইছে না না অভ্যাস হয়ে গেছে?
আগর অভ্যাস কি করবো, ডরাইলে তো থামন লাগবো।
অবশ্য বাঘ মনে হয় আগুনটা ধরাইতো।